হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা। তার জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যা আমাদের বিস্মিত করে এবং ভাবনার জগতে নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। আসুন আজ আমরা জানব তার জীবনে কিছু বিস্ময়কর ঘটনা। ফাতিমা রাদিয়াল্লাহু শৈশবে তার মায়ের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ ছিল সত্যিই বিস্ময়কর। একদিন তার মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু অত্যন্ত ক্লান্ত অসুস্থ ছিলেন। ছোট ফাতিমা মায়ের জন্য পানি নিয়ে আসেন এবং তাকে শান্ত করার চেষ্টা করেন। এই ছোট ঘটনার মাধ্যমে তিনি আমাদের শেখালেন পরিবারে একে অপরের প্রতি যত্নবান হওয়া গুরুত্বপূর্ণ। ফাতিমা রাদিয়াল্লাহু ছিলেন নবীজির প্রতি অতুলনীয় যত্নশীল। একদিন কুরাইশরা নবীজির উপরে উটের ভুসি নিক্ষেপ করে। এই খবর শুনে ফাতিমা রাদিয়াল্লাহু দ্রুত সেখানে যান এবং নিজের হাতে তা পরিষ্কার করেন। নবীজি তখন বলেন, ফাতিমা আমার জীবনের একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। ফাতিমা রাদিয়াল্লাহু দাম্পত্য জীবনে ছিল কঠোর পরিশ্রমে ভরা। একদিন তিনি নবীজির কাছে গিয়ে একটি দাসী চাইলেন, কিন্তু নবীজি তাকে পরামর্শ দেন একটি বিশেষ তসবিহ পড়তে। এই তসবিহ আজও তাসবিহে ফাতিমা নামে পরিচিত। এটি ছিল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার। ফাতিমা রাদিয়াল্লাহু দানশীলতা ছিল অতুলনীয়। একবার একটি দরিদ্র ব্যক্তি সাহায্যের জন্য এলে তিনি তার নিজের ব্যবহৃত চাদরটি দান করেন। এই ঘটনা আমাদের শেখায় নিজের চাহিদার চেয়ে অন্যের প্রয়োজনকে গুরুত্ব দিতে। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু স্বপ্নে দেখেন যে তার সন্তানেরা এক কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। নবীজি তাকে জানান, এটি আল্লাহর নির্ধারিত পরীক্ষা। পরবর্তীতে কারবালার ময়দানে এই ভবিষ্যৎবাণী সত্য হয়। ফাতিমা রাদিয়াল্লাহু নিজ হাতে নিজের কাফনের কাপড় প্রস্তুত করেন এবং তার দাফন সরলভাবে সম্পন্ন করার নির্দেশ দেন। মৃত্যুর পূর্বে তিনি বলেন, আমি আমার পিতার সাথে সাক্ষাতের জন্য অপেক্ষা করছি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে আমাদের জন্য ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর প্রতি আনুগত্যের এক মহিমান্বিত উদাহরণ। তার জীবনের ঘটনা আমাদের অনুপ্রেরণা হয়ে থাকবে চিরকাল।